নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ তিরঙ্গা র্যালির আয়োজন করা হয়েছে খোয়াই জেলাতে। অবশ্য বিভিন্ন পথ আজ পরিক্রমা করেছে এই তিরঙ্গা র্যালি এবং আজকের এই তিরঙ্গা র্যালিতে পায়ে পা মিলিয়েছেন বিশিষ্ট ব্যক্তিরা। লক্ষ্য হচ্ছে যে ভারতীয় সেনাদেরকে ধন্যবাদ জানানো এবং তাদের শুভেচ্ছা জানানো, যেভাবে তারা একটা কার্যত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে পেহেলগাঁও হামলার ভারতের প্রত্যাঘাতে, সেই বিষয়কে মাথায় রেখে কার্যত আজকে তিরঙ্গা র্যালির আয়োজন করা হয়েছে। রাজ্য জুড়ে তিরঙ্গা র্যালি চলছে। তারই মধ্যে আজ উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে সমাজ কল্যাণ, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক পিনাকি দাস চৌধুরী, পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্য সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, এছাড়াও খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অর্পণা সিং সহ অন্যান্যরা। গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে বক্তব্য শুনুন।
যে নারকীয় হত্যা করেছে সন্ত্রাসবাদীরা এবং তাকে মোকাবেলা করার জন্য পাকিস্তানকে যথোপযুক্ত জবাব দিয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং ভারতীয় সেনা, এবং তাদেরকে এই যে ঐতিহাসিক জয় অপারেশন সিঁদুর, এই অপারেশন সিঁদুরের মাধ্যমে যে সন্ত্রাসবাদীর বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে যে ঐতিহাসিক যে জয়, এই জয়ের পরিপ্রেক্ষিতে আমরা ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানিয়ে এবং ভারতবর্ষের যে তিনটা এই সৈন্যবাহিনী আছে, সেনাবাহিনী আছে, তাদের ওনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা তিরঙ্গা পতাকা র্যালি আমাদের প্রদেশ কমিটির নির্দেশে আমরা যে করছি, আমরা এই মিছিল থেকে, যে তিরঙ্গা যাত্রা থেকে আমরা ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাই এবং ভারতবর্ষের যারা ইন্ডিয়ান আর্মি, যারা এই কাজে আত্মত্যাগ করেছেন, ত্যাগ স্বীকার করেছেন এবং উপযুক্ত জবাব দিয়েছেন, তাদেরকেও আমরা ধন্যবাদ।
আপনারা শুনলেন আজকের র্যালি থেকে এই যে বিশেষ বক্তব্য উঠে এসেছে এবং বিশেষ করে পেহেলগাম হামলার পর ভারতের প্রত্যাঘাত এবং পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া অপারেশন সিন্দুরের মাধ্যমে সেই ভারতীয় সেনা জওয়ানদের প্রতি এবার শ্রদ্ধা জানিয়ে তাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের এই র্যালি যাত্রা আয়োজন করা হয়েছে, যা কিনা খোয়াই শহরের বিভিন্ন পথ পরিক্রমা করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।